নমস্কার বন্ধুরা, আমাদের রান্নাঘরের সকল সদস্যকে উল্টো রথযাত্রার শুভেচ্ছা এবং প্রীতি। সবাই নিশ্চয়ই ভালো আছো। জয় জগন্নাথ। পুরীর অত্যন্ত বিখ্যাত খাজা রেসিপি আজকে আমি করেছি। দেখো কতটা পারফেক্ট হয়েছে, প্রত্যেকটা ভাঁজ কত সুন্দর হয়েছে, নিশ্চয়ই বুঝতে পারছো দেখে। দেখো খাঁজগুলো দেখেছো? আমার মতন রেসিপি ফলো করলে তোমরাও কিন্তু এইভাবে বানাতে পারবে। দেখো আমি একটা ভেঙে দেখাচ্ছি, কি সুন্দর রস টপ টপ করে ভেঙে পড়ছে, দেখেছো কি সুন্দর আওয়াজ হলো। এবং ভেতরটা দেখো, প্রত্যেকটা ভাঁজে কিন্তু আমার রসটা ঢুকেছে। দেখো, চলো দেখে নাও কিভাবে করেছি। নিশ্চয়ই তোমাদেরও দেখে লোভ লাগছে, আমার মতন করে বানিয়ে নাও পুরীর খাজা। পুরীর খাজা কে না ভালোবাসে, তো আজকে আমিও বানিয়ে নিচ্ছি পুরীর খাজা। তার জন্য আমি এখানে দেখো 1.5 বাটি মতন ময়দা নিয়ে নিয়েছি, অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, 1 চামচ ঘি দিয়ে দিলাম, সাদা তেল দিয়ে দিলাম বড় চামচের 2 চামচ। ঘি আর তেলটা কিন্তু ময়ামের জন্য দিলাম। ঘি এবং ময়দার সাথে ঘি এবং সাদা তেলটা খুব ভালো করে আমি ময়াম করে নিচ্ছি। হাত দিয়ে ডলে ডলে খুব সুন্দর করে মেখে নিতে হবে। ময়ামটা কিন্তু খুব সুন্দরভাবে আমার হয়ে গেছে। দেখো হাতে দলা করেছি, এইভাবে বালির মতো ঝুরঝুর করে পড়ে যাবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু ময়াম করে নিতে হবে। এরকম যতক্ষণ হবে না ততক্ষণ কিন্তু আরেকটু ঘি বা তেল দিয়ে নিতে হবে। অল্প অল্প করে জল দিয়ে আমি এই ডোটা তৈরি করে নিচ্ছি। রেগুলার আটার যেরমভাবে আমরা ডোটা বানাই তার থেকে একটুখানি শক্ত করে বানাতে হবে। খুব ভালো করে এইভাবে ঠেসে ঠেসে মেখে নিচ্ছি। ডোটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি 10 মিনিটের মতো চাপা দিয়ে রাখছি। চিনির শিরাটা ততক্ষণ তৈরি করে নিচ্ছি। এক বাটি আমি চিনি দিয়ে দিলাম, ওই বাটিরই গলা বাটি জল দিয়ে দিলাম। চিনিটা নেড়ে নেড়ে আমি মেল্ট করে নিচ্ছি। চিনিটা আমার পুরোটাই গলে গেছে। এই সময় আমি 3টে এলাচ থেতো করে দিয়ে দিলাম। খুব সুন্দর গন্ধ হবে শিরাটার মধ্যে। এবার আমি চিনিটার রসটা ফুটিয়ে গাঢ় করে নেব। চিনির শিরাটা আমার দেখো তৈরি হয়ে গেছে। একটুখানি রস ঠান্ডা করে হাতে নিয়ে এইভাবে দেখে নেবে, একটা স্টার তৈরি হয়ে গেলেই ভাববে চিনির শিরাটা হয়ে গেছে। 10 মিনিট হয়ে গেছে, খুলে আবার একটু ঠেসে নিচ্ছি ভালো করে ময়দাটা। ওই ময়দাটা থেকে আমার টোটাল এরকম 8টা রুটির লেচির মতন হয়েছে। যেভাবে আমরা রুটি বেলি অল্প অল্প করে ময়দা দিয়ে, সেইভাবেই কিন্তু পাতলা করে রুটিগুলো আগে প্রথমে বেলে নিতে হবে।
একটা রুটি আমার বেলা হয়ে গেছে, আমি একটা পাত্রের মধ্যে তুলে রেখেছি। আবার একটা বেলে নিচ্ছি। এইভাবে আমি সব কটাই বেলে নেব। 8টা রুটি কিন্তু আমার বেলা হয়ে গেছে, একটা পাত্রে আমি তুলে নিয়েছি। সেখান থেকেই একটা রুটি আমি নিয়ে নিয়েছি। তার উপর অল্প একটু ময়দার গুঁড়ো ছড়িয়ে দিলাম। এক চামচ মতন সাদা তেল ওই রুটির ওপরেই দিয়ে দিলাম। হাত দিয়ে খুব সুন্দর করে কিন্তু ময়দা এবং সাদা তেলটা রুটির গায়ে আমি মাখিয়ে নিচ্ছি। এর ওপরেই আবার একটা রুটি দিয়ে দিলাম। সেম প্রসেসটাও এই রুটির ওপরেও করে নিচ্ছি। অল্প একটু ময়দা গুঁড়ো আর একটু সাদা তেল দিয়ে নিচ্ছি। আবার হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি রুটির গায়ে। সবকটা রুটি কিন্তু এই একইভাবে লাগিয়ে নেব। দেখো 8টা রুটি কিন্তু আমি সেম প্রসেসে করে নিয়েছি। এবার একদম সরু সরু করে রোল করে কোনা থেকে আমি মুড়িয়ে নেব টাইট করে। যত টাইট করে মোড়ানো যায় তত টাইট করে মুড়তে হবে এটা। নিশ্চয়ই বুঝতে পারছো, রোলের মতন চেপে চেপে কিন্তু আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখো রোলের মতন করে নিচ্ছি। শেষ প্রান্তে অল্প একটু জল লাগিয়ে নিয়ে একদম চেপে দিলাম আমি। এবার হাত দিয়েই এটাকে রোলের মতন একটু চেপে নেব। ঠিক এইভাবেই কিন্তু করতে হবে। দুটো সাইড আগে আমি কেটে নিচ্ছি দেখো। এবার একটা ছুরির সাহায্যে সেম কিন্তু সাইজ করে কেটে নেব, ছোট বড় করা যাবে না, একই রকমভাবে কেটে নিচ্ছি প্রত্যেকটা। নিশ্চয়ই বুঝতে পারছো কি সুন্দর খাঁজগুলো এসেছে। পুরীর খাজার থেকে কিন্তু কোনো অংশেই কম হয়নি। আমার মতনই কিন্তু করতে হবে তোমাদেরকেও, এইভাবে দেখে নাও। একটা প্লেটের মধ্যে আমি সবকটা তুলে নিয়েছি। এবার একটা খাজার ওই পিসটা তুলে নিয়েছি, হাত দিয়ে এইভাবে চেপে দিয়েছি। অল্প একটু ময়দার সাহায্যে এটাকে আবার একটু লম্বা করে বেলে নেব। এই সময় কিন্তু খুব বেশি প্রেস করা যাবে না, হালকা হাতে জাস্ট বেলে নিতে হবে, না হলে কিন্তু খাঁজগুলো বেরোবে না। একই প্রসেসে আমি সবকটা করে নিচ্ছি। কড়াইতে আমি সাদা তেল বসিয়ে দিয়েছি। তেলটা আমার হালকা গরম হয়েছে, এই তেল কিন্তু বেশি গরম করা যাবে না। এর মধ্যেই আমি এক এক করে যেগুলো বেলে রেখেছি ছাড়বো।
দেখো তেল কিন্তু ওপরে আছে, ময়দার যে লেচিগুলো বেলেছি সেগুলো কিন্তু নিচে আছে। এরকমভাবেই করতে হবে ধীরে সুস্থে, এই সময় কিন্তু তেল একদম বাড়ানো যাবে না। দেখো খাজাগুলো কিন্তু নিজের মতো করেই ফুলে ফুলে উঠছে। এরকম ব্রাউন কালার করে কিন্তু প্রত্যেকটাই ভেজে নিতে হবে। নিশ্চয়ই বুঝতে পারছো একদম খাজার মতন হয়েছে দেখতে। এরকমই কালার করে সবকটা আমি ভেজে নেব। এই অবস্থায় গজাগুলো আমি এক এক করে সব তুলে নিচ্ছি। খুন্তি দিয়ে এরকম 1-2 মিনিট একটু কড়াইয়ের গায়ে চেপে ধরতে হবে, তেলটা ঝরে গেলে তারপর তুলে নিও। এতক্ষণে আমার সেকেন্ড ব্যাচটাও ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখো খাঁজগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে, কতটা প্রমিনেন্ট হয়েছে, পুরীর খাজার মতন কিন্তু পুরো তৈরি হয়ে গেছে। আর ফার্স্ট ব্যাচের গজাগুলো এতক্ষণে আমার হালকা ঠান্ডাও হয়ে গেছে। এই অবস্থায় কিন্তু আমি চিনির শিরাতে দিয়ে দেব। এতক্ষণে আমার চিনির শিরাটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এই শিরাটা কিন্তু গরম অবস্থায় একদমই গজাগুলো দেওয়া যাবে না। আমি 4টে খাজা দিয়ে দিয়েছি। এবার হাতার সাহায্যে রসগুলো এর গায়ে সব তুলে তুলে দিচ্ছি, যাতে প্রত্যেকটা লেয়ারে রসগুলো খুব সুন্দরভাবে ঢুকে যায়। 25 থেকে 30 সেকেন্ড আমি এইভাবেই উল্টে পাল্টে খাজার গায়ে রসগুলো তুলে দেব। এর বেশি কিন্তু রাখা যাবে না, তাহলে কিন্তু খাজাগুলো আর খাস্তা থাকবে না। ক্রমাগত এইভাবে নাড়িয়ে চাড়িয়ে শিরাগুলো খাজার গায়ে খুব সুন্দর করে দিয়ে দিলাম। 30 সেকেন্ড হয়ে গেছে, এক এক করে খাজাগুলো আমি শিরা থেকে তুলে নিচ্ছি। একইভাবে সবকটা ব্যাচেরগুলো আমি করে নিচ্ছি এইভাবে। প্রতিটা খাজাই কিন্তু রসের থেকে আমি একটা থালায় তুলে নিয়েছি। দেখো কতটা পারফেক্ট হয়েছে খাজাগুলো, পুরো কিন্তু পুরীর মতনই হয়েছে, খেতেও ভীষণ সুস্বাদু এবং খাঁজগুলো দেখো পারফেক্ট কিন্তু বোঝা যাচ্ছে। তো বন্ধুরা, আজকের পুরীর খাজার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে আগে অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, তারপরে ভালো লাগলে কিন্তু একটা লাইক ছোট্ট করে দিও। আমাদের রান্নাঘরের পাশে থেকো সবসময়, আর সাবস্ক্রাইব করে কিন্তু নতুন নতুন রেসিপি দেখার জন্য বেল আইকনটা অবশ্যই প্রেস করে রেখো। আজকের মতো এই পর্যন্তই। খুব শিগগিরই কিন্তু আবার একটা লোভনীয় রেসিপি নিয়ে দেখা হচ্ছে।